ভাইদের জন্য, আমাদের কলেজের ভাইদের জন্য, বাংলাদেশের ভাইদের জন্য রাখবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা।
ভাই মাত্র তেতাল্লিশ হাজার,
সেক্ষেত্রে বর্তমানে রাখবো মাত্র সাতান্ন হাজার টাকা। পার্সেন্ট মাত্র বিয়াল্লিশ হাজার।
এটাও মাত্র বিয়াল্লিশ হাজার। লাভ কাট।
লাভ খাট মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। এই খাটটাও মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, যেটা ভালো।
ঈদ উপলক্ষে কিছু ডিসকাউন্ট করবেন।
আর এক হাজার টাকা ডিসকাউন্ট নিয়ে মাত্র রাখবো বিয়াল্লিশ হাজার টাকা মাত্র।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম এস এম ফার্নিচারে। তো ভিডিও জুড়ে আমাদের হেল্প করতেছে আমাদের জাহিদ ভাই। সালামু আলাইকুম ভাই, জাহিদ ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই। আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ঘরের মূলত যেহেতু আমি চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে বিজনেস করি, ইনশাল্লাহ চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে কথা বলবো ইনশাল্লাহ।
চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার দেখাবেন না সম্পূর্ণ?
অবশ্যই চিটাগাং সেগুন কাঠের বাসার যাবতীয় কাঠ সবই আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবেন। একটা ভিডিওতে মূলত দশ মিনিটের ভিডিওতে অথবা বারো মিনিটের ভিডিওটা আমরা সবগুলো প্রোডাক্ট দিতে পারি না।
জি জি
তো আপনাদের যে ভিডিওটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা দশ টাকা এই ছবিটা পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ আমরা এই প্রোডাক্টটা আপনাদেরকে দিতে পারবো।
জি। তবে আপনার শোরুমের অ্যাড্রেসটা প্রথমে বলে দিবেন।
আসার লোকেশনটা হচ্ছে ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পিছনে নতুন ক্যামব্রিয়ান স্কুলের পাশে কিংবা আমেরিকান সেন্টারের পাশে। রোড নাম্বার হচ্ছে একের উনত্রিশ নাম্বার হাউস, আমাদের এস এম ফার্নিচার অবস্থিত।
তো প্রিয় ভিউয়ার্স, শুনতেই পারলেন যে জাহিদ ভাই অ্যাড্রেসটি বলছে। তো ভিডিওর প্রথমে বলে দিই, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর কষ্ট করে না টেনে পুরো ভিডিও দেখবেন, অনেক সুন্দর সুন্দর ফার্নিচার দেখতে পাবেন। তো ভাইয়া কি প্রথমে শুরু করবেন, কি দিয়ে শুরু করবেন?
যেহেতু দুই হাজার চব্বিশ সাল মানে আপডেট কিছু এসএম ফার্নিচারের সূর্যমুখীর আরেকটাও আপডেট ভার্সন চলে আসছে।
ওয়াও, অনেক সুন্দর তো আপডেট ভার্সন।
দুইটা আপডেট ভার্সন আছে, এটা এটা হচ্ছে একটা আপডেট ভার্সন, এটা হচ্ছে আরেকটা আপডেট ভার্সন।
জি, দুইটা আপডেট ভার্সন
দুইটা আপডেট ভার্সন আছে, যেটা আমাদের যেহেতু সামনে কুরবানি চলে আসছে ইনশাল্লাহ, সেই ক্ষেত্রে ধামাকা কিছু ডিসকাউন্টও থাকবে ইনশাল্লাহ, অফারও থাকবে।
ডিসকাউন্ট করতেছেন।
দেন তারপর নতুন কিছু ডিজাইন থাকবে ইনশাল্লাহ।
জি
ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিউয়ার্স দেখতে হবে।
জি,
যেমন এই সূর্যমুখী খাটটা হচ্ছে আড়াই ইঞ্চির উপরে করা, আড়াই ইঞ্চি কাঠ থেকে করা, হ্যাঁ আড়াই ইঞ্চি থেকে করা।
আড়াই ইঞ্চির উপরে।
যেহেতু আমরা শুরুতে আরেকটা নতুন ডিজাইন নিচ্ছি, যে কারণে আমরা তিন ইঞ্চিতে করি না, আড়াই ইঞ্চিতে করে দেখছি যেমন কেমন ভিউ আসে অথবা কেমন আমরা কাস্টমার থেকে রেসপন্স পাই, দেন তারপর আমরা তিন ইঞ্চিগুলো বানাবো।
জি জি,
এটা হচ্ছে আড়াই ইঞ্চির উপরে কাজ করা, ফুল বক্স, ছয় ফিট বাই সাত ফিট সাইজের, হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের, এটা প্রায় তেতাল্লিশ হাজার টাকা আমাদের ভিউয়ার্স দিতে পারবে।
এটার প্রাইসটা কত পড়তেছে? মাত্র তেতাল্লিশ হাজার। ভাই সামনে কুরবানি,
তো কুরবানির দিন থাকবে ইনশাল্লাহ।
মাত্র বিয়াল্লিশ হাজার।
তো বিয়াল্লিশ হাজার সূর্যমুখীর আপডেট, এইগুলো সবগুলোই আড়াই ইঞ্চির কাঠের উপরে কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন, ফুল বক্স, ছয় ফিট বাই সাত ফিট সাইজের।
এটাও বিয়াল্লিশ হাজার,
আপনারা লিখিত বিশ বছরের গুণের গ্যারান্টি ইনশাল্লাহ পেয়ে যাবেন।
লিখিত বিশ বছরের গুণে গ্যারান্টি।
বিশ বছরের গুণের গ্যারান্টি পাবেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট। যেমন আমাদের এখানে আছে রাজকীয় সে ভিক্টোরিয়া স্টাইলের রানী খাট, হ্যাঁ রানী খাট, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট সাইজের, হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন।
জি, রানী খাট,
এটা লেগ সাইডটা যদি আমাদের ভিউয়ারদের কিন্তু দেখে যান অবশ্যই আমাদের, এটা হচ্ছে লেগ সাইড, উপরটা হচ্ছে হেড সাইড।
লেগ সাইড,
এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট সাইজের তিন ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, ফুল বক্স।
এটার প্রাইসটা কত পড়তেছে?
পূর্বে প্রাইস ছিল পঁচাত্তর হাজার টাকা, যেহেতু আপনার আবার ভিডিও করতে আসছেন সেই ক্ষেত্রে আমরা প্রাইস রাখবো মাত্র বাহাত্তর হাজার টাকা।
মাত্র বাহাত্তর।
ঈদ উপলক্ষে আর কিছু ডিসকাউন্ট করতে পারবেন না?
ভাই এটাই সর্ব লাস্ট আমাদের ডিসকাউন্ট ছিল কুরবানির পর্যন্ত, ইনশাল্লাহ মাত্র পাবেন পঁয়ষট্টি হাজার টাকা।
এইটাই আপনার ঈদের আগে পর্যন্ত পঁয়ষট্টি হাজার টাকা, ঈদের পরে কি
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা থাকবে, ঈদের পর আবার প্রাইস বাড়বে, বাহাত্তর হাজার টাকায় যাবে।
বাহাত্তর হাজার টাকায় যাবে।
এটা একটা, এটা আনারস মডেল, এটা হচ্ছে আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা, আড়াই ইঞ্চি থেকে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট সাইজের, হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের ফুল বক্স।
এটা কি মডেল ভাই? আড়াই ইঞ্চি থেকে কাজ করা, ফুল বক্স,
এই খাটটির প্রাইস ছিল পূর্বে ছেচল্লিশ হাজার টাকা, বর্তমানে রাখবো মাত্র তেতাল্লিশ হাজার টাকায়, মাত্র মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
মাত্র তেতাল্লিশ হাজার।
ভাই আগে আকাশে শুয়ে তারা দেখতেন, এখন ঘরে শুয়ে শুয়ে তারা দেখবেন।
ঘরেও সে তারা দেখবে, কি বলেন?
এখন ঘরে শুয়ে শুয়ে তারা দেখবেন। এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট সাইজের তারা মডেল, এটা হচ্ছে লেগ সাইড, এটা হচ্ছে head side, same ডিজাইনের।
Leg side head side
এটা তিন ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, ফুল বক্স, ছয় ফিট বাই সাত ফিট সাইজের, প্রাইস রাখবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার।
তিন পাল্লার আলমারি মাত্র চল্লিশ হাজার টাকা,
কি বলেন ভাই, মাত্র চল্লিশ হাজার?
চল্লিশ হাজার টাকা শুধু চান কুরবানির পর্যন্ত।
কুরবানি পর্যন্ত মাত্র চল্লিশ হাজার। প্রিয় শুনতে পাইলেন,
হ্যাঁ, মাত্র চান্দা পর্যন্ত থাকবে, মাত্র হচ্ছে গিয়া চল্লিশ হাজার টাকা। তিন পাল্লার আলমারি ইউজ কালেকশন আছে, জাস্ট ইমো এবং হোয়াটসঅ্যাপের নাম্বারে আপনারা যোগাযোগ করলে হবে।
যোগাযোগ করে চলে আসবেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বার।
জি,
ভাই এই পাশে কিছু ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, সাজানো অনেকগুলো ছিল,
এই পাশে ইউজ পরিমাণ কিছু ডাইনিং টেবিলের কালেকশন স্টকে আছে বর্তমানে। এটা হচ্ছে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট সাইজের ফুল ভিক্টোরিয়া একটা ডাইনিং টেবিল, যেটার পায়া থাকবে, হ্যাঁ পায়া থাকবে সাড়ে পাঁচ বাই সাড়ে পাঁচ, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট সাইজের।
ফুল ভিক্টোরিয়া।
এটার চেয়ারের মডেলটা হচ্ছে যে এটা, হ্যাঁ এই চেয়ারটার সাথে আপনার এইটাও আপনার সেম ক্যাটাগরির টেবিল, সেম ক্যাটাগরির চেয়ার দিয়ে আপনি যদি নেন সেক্ষেত্রে প্রাইস থাকবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
এই চেয়ারটা না মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
যারা দুই হাজার নৌকা দুই হাজার চব্বিশে এসে নৌকা এত পছন্দ করতেছেন তাদের জন্য নৌকা মডেলের ডাইনিং টেবিল, হ্যাঁ নৌকা মডেলের ডাইনিং টেবিল নিয়ে আসছি আমরা।
নৌকা, নৌকা মডেলের,
এটা দেখতে পাচ্ছেন একদম নৌকা শেপে করা, এটা হচ্ছে ছয় ফিট বাই সাড়ে তিন, এটা হচ্ছে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট সাইজের, পায়া থাকতেছে ছয় ছয়।
ওয়াও অনেক সুন্দর তো।
যেহেতু আমরা একটু মজবুত নৌকা, সেক্ষেত্রে আমরা পায়াটাও দিচ্ছি মজবুত ছয় ছয় পায়া নৌকা।
পায়া থাকতেছে ছয় ছয়,
ছয় ফিট বাই সাড়ে তিন ফিট সাইজের ভিক্টোরিয়া ডাইনিং টেবিলের পূর্বে প্রাইস ছিল বাষট্টি হাজার, সাতান্ন হাজার টাকা শুধু চান্দাত পর্যন্ত ইনশাল্লাহ নিতে পারেন।
মাত্র সাতান্ন হাজার টাকা। কি বলেন ভাই, চান্দাত পর্যন্ত।
পাশাপাশি এখানে হাফ ভিক্টোরিয়া ডাইনিং টেবিলের কালেকশন আছে, এটা হচ্ছে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট সাইজের।
জি,
এটা দুইটা ভেরিয়েশন হয়, একটা হচ্ছে পাঁচ ফিট বাই তিন ফিট সাইজের, একটা হচ্ছে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট সাইজের। এটা হচ্ছে, এটার প্রাইস থাকবে মাত্র হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার প্রাইসটা কত? পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা ভিতরে নকশা করা ছয় ফিট বাই সাড়ে তিন ফিট সাইজের।
এটা কি পিতল নকশা নাকি ভাইয়া?
এটার একটা চেয়ারের ডিজাইন আছে, আবার এই পাশে আরেকটা আছে, এটাও নিতে পারবেন। দুইটা ডিজাইন
দুইটার মধ্যে যে কোনো একটা নিতে পারে।
চেয়ারের ডিজাইন আছে, এটা একটা আছে, এটা ছয় ফিট বাই সাড়ে তিন ফিট সাইজের, এটা প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
অনেক পঁয়ত্রিশ হাজার,
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আমার ছোট সাইজের না, সেক্ষেত্রে রাখবো মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ, তিন হাজার টাকা কম বেশি।
হ্যাঁ তিন হাজার টাকা কম বেশি। এখন আরেকটা ডাইনিং টেবিল কেন দেখাচ্ছি, এটা হচ্ছে একটু ছোট সাইজের, যারা স্পেস ছোট তারা এই ডাইনিং টেবিলটা নিতে পারেন।
ছোট সাইজের,
এটা হচ্ছে ছয় চার ইউজ করতে পারে, চার চার ইউজ করতে পারে। এটা হচ্ছে পাঁচ ফিট বাই তিন ফিট সাইজের একটি টেবিল, যেটার চেয়ারের ডিজাইন আছে এই একটা ডিজাইন, আবার এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এই আরেকটা ডিজাইন। যার যেটা ভালো লাগে এটা দিয়ে নিতে পারবেন। ওটা দিয়ে প্রাইসটা আমরা বলে দিব আপনাকে।
সিম্পলের ভিতরেও নিতে পারে আবার। জি,
এটার প্রাইস পড়বে মাত্র সাতাইশ হাজার টাকা।
মাত্র সাতাইশ হাজার।
মাত্র সাতাইশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের জি হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের।
কি বলেন ভাই?
আপনি নিয়ে আসবেন, অবশ্যই জাস্টিফাই করে প্রোডাক্ট আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন।
সেগুন পলিশ কালার তো আপনারা করে দিবেন,
টোটাল ডেলিভারি চার্জ শুধু কাস্টমার ছাড়া যা আছে সব কিছু আমার থাকবে, এভরিথিং। শুধু শুধু জাস্ট ডেলিভারি চার্জ আমাদের কাস্টমারকে বহন করতে হবে।
কাস্টমারদের বহন করতে হবে।
জি, এখানে একটা ছয় ফিট বাই সাত ফিট সাইজের ফুল বক্স খাট আছে, যেটা আছে আড়াই ইঞ্চি থেকে কাজ করা, মাত্র প্রাইস রাখবো তার মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
আর কি দেবেন ভাই?
পাশাপাশি এখানে ইউজ পরিমাণ সোফা কালেকশন দেখতে পাচ্ছেন, সোফা দেন হচ্ছে এখানে আমাদের সূর্যমুখী, যেটা আমাদের ভালোবাসা, যেটা আমাদের বলে যেটা লাগে সেটা আমরা রাখবোই ভাই, যেটা যতই পুরানো হোক সেটা আমরা রাখবো।
সোফা, সূর্যমুখী,
এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট সাইজের, এটা হচ্ছে আড়াই ইঞ্চি তিন ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, তিন ইঞ্চি তিন ইঞ্চি থেকে কাজ করা ফুল বক্স ছয় ফিট বাই সাত ফিট সাইজের, হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের।
জি, তিন ইঞ্চি মোটার থেকে
এটা প্রাইস রাখবে, পূর্বের প্রাইস ছিল ছেচল্লিশ আটচল্লিশ হাজার টাকা বিক্রি করছি, বর্তমানে রাখবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ,
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ নিতে পারবো।
Full box.
Full box ছয় ফিট বাই সাত ফিট সাইজের, লিখিত তিন বছরের ঘুণের গ্যারান্টি পাবে, যে কোনো সময় মিস্ত্রি নিয়ে জাস্টিফাই করে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবে।
তবে আপনার শোরুমের অ্যাড্রেসটা আবারও বলে দিবেন
আসার লোকেশনটা হচ্ছে ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পিছনে নতুন ক্যামব্রিয়ান স্কুলের সাথে কিংবা পানির ওয়াসার অফিস, রোড নাম্বার হচ্ছে একের উনত্রিশ নাম্বার হাউস, আমাদের এসএম ফার্নিচার অবস্থিত।
ভাই। এই সাইডে সোফাগুলো দেখছিলাম, একটু সোফাগুলো,
এখানে পরিমাণ সোফার কালেকশন আছে। এটার প্রাইস পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা, এটার প্রাইস পড়বে মাত্র হচ্ছে সাতাইশ হাজার টাকা।
এটা চল্লিশ হাজার, সাতাইশ হাজার,
এসএম ফার্নিচার হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের বিজনেস করে মাত্র সাতাইশ হাজার টাকা চিটাগাং সেগুন কাঠের সোফা পেয়ে যাবেন।
চিটাগং সেগুন।
অবিশ্বাস্য হলো সত্যি, হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠ পাবেন। এটা এটা ভাই মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে, এটা কত? মাত্র আটত্রিশ। কি বলেন, এত কম ভাই?
এটার প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা ভাই।
মাত্র চল্লিশ।
এটার হাতা পাঁচ পাঁচ, পিছনের ঘাড়ি হচ্ছে দেড় ইঞ্চি, পিছনের পায়া হচ্ছে দুই ইঞ্চি থেকে নেওয়া। এ এটার হাতের দুই পাশে নকশা করা ভাই,
হাতুলের দুই পাশে নকশা,
তার দুই পাশে নকশা করা। আপনার এটা হচ্ছে ফুল ভিক্টোরিয়া শেপের একটি সোফা, যেটা প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা।
ফুল ভিক্টোরিয়া, চল্লিশ হাজার,
টু টু ওয়ান টোটাল পাঁচ সিটের, হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের। এটার প্রাইস থাকবে ভাই মাত্র ছত্রিশ হাজার টাকা। এগুলো ফিক্স প্রাইস, মাত্র ছত্রিশ হাজার, মাত্র ছত্রিশ হাজার টাকা ভাই।
মাত্র ছত্রিশ হাজার।
রাজু ক্রিস্টালের একটা পিলার মডেলের খাট, এটাও ছয় ফিট বাই সাত ফিট সাইজের।
ওয়াও, অনেক সুন্দর তো।
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের উপরে করা, যেটা ছয় ফিট বাই সাত ফিট সাইজ, লেগ সাইড এর সেম ডিজাইনের, ব্যাক সাইড সহ সেগুন কাঠ। এটা এটা ছয় ফিট বাই সাত ফিট সাইজের।
এটার প্রাইস কত ভাইয়া?
প্রাইস ছিল দুটো পঁয়ষট্টি হাজার টাকা সেল হয়েছে, বাষট্টি হাজার টাকা সেল হয়েছে, বর্তমানে রাখবো মাত্র আটান্ন হাজার টাকা।
কুরবানি ঈদ উপলক্ষে কিছু ডিসকাউন্ট করবেন?
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট আমাদের প্রবাসী ভাইদের জন্য মাত্র সাতান্ন হাজার টাকা। পাশাপাশি আরেকটা মোটা প্লেয়ার আছে, যেটা হচ্ছে আমাদের বাম্বু প্লেয়ারের মধ্যে আমরা, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট সাইজের, লেগ সাইড সেম ডিজাইনের, হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের।
মাত্র সাতান্ন হাজার টাকা। জি, বাম্বু প্লেয়ার, ওয়াও, অনেক সুন্দর তো ভাইয়া।
এই ফুল বক্স খাটের প্রাইস ছিল পূর্বে সত্তর থেকে পঁয়ষট্টি হাজার টাকা আমরা সেল করছি, বর্তমানে রাখবো মাত্র ষাট হাজার টাকা।
ভাইয়া কুরবানি ঈদ উপলক্ষে কিছু ডিসকাউন্ট করে বলবেন?
ভাই কুরবানি ঈদ উপলক্ষে যথেষ্ট পরিমাণ ডিসকাউন্ট দিয়ে বলতেছি, তারপর আপনার চ্যানেল দেখে আসলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র উনষাট হাজার টাকা, উনষাট হাজার টাকা পাই।
উনষাট হাজার টাকা। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাইলেন উনষাট হাজার টাকা হলে এই সুন্দর একটি খাট নিতে পারবেন,
এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে শাড়ির আঁচল, আঁচল মডেল, যেটা আঁচল মডেলের একটি খাট, যেটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট সাইজের, হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের।
আঁচল মডেল।
এটা আড়াই ইঞ্চি থেকে কাজ করা, লেগ সাইড এর সেম ডিজাইনের সেমি বক্স চাইলে নিতে পারবেন, ফুল বক্স
এটার প্রাইসটা সেমি বক্স এবং ফুল বক্সও বলবেন।
ফুল বক্সের প্রাইস পড়বে আটত্রিশ হাজার টাকা, সেমি বক্স পড়বে ফিক্স চৌত্রিশ হাজার টাকা,
আটত্রিশ চৌত্রিশ, চার হাজার টাকা কম বেশি।
চার হাজার টাকা কম বেশি হবে।
তবে আর বেশি ভিডিও বাড়াতে চাচ্ছিল, তো আপনার শোরুমের অ্যাড্রেসটি আবারও বলে দিবেন।
আমাদের আসার লোকেশনটা আবারও বলে দিচ্ছি, ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পিছনে নতুন কেমন স্কুলের সাথে কিংবা পানির ওয়াসার অফিসের সাথে। রোড নাম্বার হচ্ছে একের উনত্রিশ নাম্বার হাউসে এস এম ফার্নিচার অবস্থিত।